স্লোগান হবে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান বক্তার আগমন, আল্লামা তাহেরীর আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে সবাই বসে যান, বসে যান। মারহাবা, মারহাবা, মারহাবা। যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে যান, একটু পরে জায়গা থাকবে না। যারা এখন রাস্তায় আছেন, ডানে বামে সামনে পেছনে দাঁড়িয়ে আছেন, বসে যান, মেহেরবানি করে বসে যান, একটু পরে।
সবর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ মানুষকে সবর করার তৌফিক দান করো। প্রিয় ভাইরা আমার, আপনাকে আমার কথা শুনতে পাচ্ছেন? যতক্ষণ পর্যন্ত আপনারা চুপচাপ না হবেন ততক্ষণ মাইক ছাড়ব না। আজ যে নিজের জ্ঞানে নিজে আক্কল, পৃথিবীর একটা দুটা জিনিস আছে, একটা আক্কল আর একটা ব্যাককল। ব্যাককলের আল্লাহ কয় তুই কে আমি কে, কয় তুমি তুমি আমি আমি, কয় যা তো চোখে যা। আক্কলের কয় তুমি কে, কয় আপনি আমার রব আমি আপনার বান্দা। সুবহানাল্লাহ কোন চুপ। আজকে আমি আমার মাহফিল কমিটিকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আজকে প্রোগ্রাম করেছেন। এই প্রোগ্রামটা কিন্তু আর দু একবার তারিখ হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে মাহফিলটা হয়নি। আজকে যাও, এই
বাঁশির আওয়াজ, বাঁশির আওয়াজ বন্ধ করেন মেহেরবানি করে। স্বেচ্ছাসেবক ভাইয়েরা বাঁশির আওয়াজ বন্ধ করেন।
বাঁশি এখন বন্ধ করো, পরে আমরা একটা কর্মসূচি দিব শুধু বাঁশি বাজাইবার জন্য। চুপ।
আহা, মাহফিলটা তো অসুন্দর হচ্ছে, আপনারা বসে যান, কথা বন্ধ করেন, বাঁশি বন্ধ করেন। হুজুর কথা বলছে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন।
অনেক আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন, খতিব, প্রিন্সিপাল, সুপার, মাস্টার, টিচার, সরকারি বেসরকারি অনেক চাকরিজীবীরা এখানে এসেছেন। আল্লাহ পাক আপনাদেরকে রহমত দান করুন। আমার সর্বশেষ অনুরোধ কথা হলো, আমরা আল্লাহ চাই। সবাই তিনবার বলুন আমরা কি চাই? হলো না, আর একটু জোর আওয়াজ দিতে হবে। বলেন আমরা কি চাই? আল্লাহ চাই। বলেন কি চাই? আল্লাহ চাই। তো আমাদের কি করতে হবে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আল্লাহকে যদি আমরা চাই তাহলে আমরা নবীর আদর্শ গ্রহণ করতে হবে। কোন নবী? যিনি প্রথম নবী, যিনি আখের নবী। অনেকে বলেন নবী নবী হয়েছেন চল্লিশ বছর পরে, নবী নবী হয়েছেন চল্লিশ বছর পরে। এই কথাটা কি আপনার জায়েজ বলবেন না না জায়েজ? যাও, আমার নবী তখনও নবী ছিলেন যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিলেন। এ বাবা, তোমরা একটু ওনাদেরকে দেখতে দাও না। এটা তাহিরিকে দাওয়াত দিয়ে এরা নিজেরাই তাহিরি হয়ে গেছে। এরপরে এটা আশ্চর্য ঘটনা। হ্যাঁ, এই আর তো ওদিকে যাও বাবা, ওনাদেরকে একটু সুযোগ দাও। যা হোক, আমার শেষ কথা, হাজীগঞ্জবাসী ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন। শুনুন, মা বাবার কোফালে, আচ্ছা বাবা, এরা যদি এরকম করে তো কথা বলবো কোথায়?
প্রিয় ভাইয়েরা, কথা বন্ধ করেন। মাহফিল করেছেন, আদব রক্ষা করেন। মাহফিল করা সহজ, আদব রক্ষা করা কঠিন। বসে যান, কথা বন্ধ করেন। এতবার ডাক দিতে হচ্ছে কেন আপনাদেরকে?
আল্লাহ, আমি কি বলেছি শুনুন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, বিতির, জুমার নামাজ, এগুলা পড়বেন, মা বাবার খেদমত করবেন। মা বাবার কোফালে হাতের তালুতে, হাতের পিঠে, পায়ে কদম বসি করবেন। এখন তো অনেকে টাইলের ফাঁস, I pass, B pass, অনেক হুজুররাও বলে মা বাবার পায়ে সুমা দেওয়া বেদাত। বেদাত না, ব্যাক করে এটা ইবাদত।
বলেন, আমরা মা বাবার হাতে পায়ে কপালে চুমা দিতে চাই কি চাই না? মা বাবাকে শ্রদ্ধা করবেন, বড়দেরকে শ্রদ্ধা করবেন, একে অপরকে সালাম দিবেন এবং দেশকে ভালোবাসবেন, অন্যায়ের বিরোধী থাকবেন, ন্যায়ের পক্ষে থাকবেন। সবাই সুন্দর করে বলেন, ইজ্জতের মালিককে এবং বেইজ্জতের মালিককে আল্লাহ পাক। আমি কিন্তু যাচ্ছি না, আমি আমার বাবার ওয়াজ শুনে যাব। ও আমি বলছি বাবার ওয়াজ শুনে যাব, কয় সুম্মা আমিন আমিন। আগামী পরশু আমাদের একসাথে মাহফিল আছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ ইনশাআল্লাহ। এই আপনারা তো আওয়াজ দিচ্ছেন কেন? এগুলো তো ভালো না। আদব রক্ষা করো, আদব রক্ষা করো। আমি সবাইকে বলবো, আল্লাহ আল্লাহ রসুলকে মানবেন। অলি আল্লাহর মাজারে আমরা আগেও গিয়েছি, এখনো যাচ্ছি, মৌত পর্যন্ত যাব। সবাই শেষবারের মতো ডান হাত তুলে বলেন, আল্লাহর রহমত পাবো। আমরা অলি আল্লাহ চাই কি চাই না? অলি আল্লাহ যেখানে, নামাজ রোজা যেখানে, সিনেমা যেখানে, বাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন আজকের যিনি প্রধান অতিথি আল্লামা শায়েখ আবু সুফিয়ান খাঁন আবেদী আল ক্বাদেরী। সম্মানিত ভাইয়েরা, আপনারা কি সুন্দর করে ওয়াজ শুনতে চান? একেবারে কথা বন্ধ করতে হবে, আওয়াজ বন্ধ করতে হবে। আর মিডিয়ার ভাইয়েরা অ্যাটেনশন প্লিজ। মিডিয়ার ভাইয়েরা, এখানে আমাদের অনেক মা বোনরা আবেগে চলে আসছে, দয়া করে এটা ক্যামেরায় নেবেন না। অনেক মা বোনেরা আবেগে চলে আসছে, এটা ক্যামেরায় আমাদের সুন্নি মাহফিলের বদনাম হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনি কথা বন্ধ করবেন। আপনারা কথা না বললে, বন্ধ না করলে তার কথা বলবে না।
মিডিয়াওয়ালারা ভাইরা ক্যামেরা চালু করে সবাই বাইরে যাক, এখান থেকে বের হয়ে যাক, ঠিক আছে?
না না, মিডিয়ার ভাইয়েরা ক্যামেরা চালু, আপনারা বসে যাইন যাতে পিছনে ভাইয়েরা দেখতে পারে। একেবারে কথা বন্ধ। বলেন তো আল্লাহু আকবার, আর জোর আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এটা ঈদে মিলাদ নবীর মাহফিল, হুজুর আলোচনা করবে। আমি পরিবেশটা শান্ত করবার এক মিনিট নাত রাসূল পড়তে রাজি আছেন আমার সাথে? সবাই বলেন, ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল।